চিরতরে চলে গেলেন লালন সঙ্গীতের বরেণ্য শিল্পী ফরিদা পারভীন। শনিবার রাত ১:১৫টায় রাজধানীর ইউনিভার্সাল মেডিকেল কলেজ হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তার মৃত্যুতে শোকের ছায়া নেমে আসে দেশের সাংস্কৃতিক অঙ্গন সহ সর্বস্তরে। শ্রদ্ধা নিবেদনের জন্য তার মরদেহ আজ বেলা ১০:৩০টায় কেন্দ্রীয় শহীদ মিনারে নেওয়া হবে। ১১:৩০ পর্যন্ত চলবে শ্রদ্ধা নিবেদন। তার মৃত্যুতে শোক জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূস। শোক জানিয়েছেন সংস্কৃতি উপদেষ্টা মোস্তফা সরওয়ার ফারুকী। শোক জানিয়েছে চ্যানেল আই পরিবার। আক্তার হোসেনের রিপোর্ট।
দীর্ঘদিন থেকেই কিডনির জটিলতায় ভুগছিলেন লোকসঙ্গীতের কিংবদন্তি শিল্পী ফরিদা পারভীন। ২ সপ্তাহ হাসপাতালে নিবিড় পরিচর্যা কেন্দ্রে চিকিৎসাধীন ছিলেন তিনি। অবস্থার অবনতি হলে দুদিন আগে নেওয়া হয় লাইফ সাপোর্টে। চিকিৎসকদের সব চেষ্টা ব্যর্থ করে শনিবার রাতে চিরতরে স্তব্ধ হয়ে যায় বাংলাদেশ মুগ্ধ করা সেই দৃপ্ত কণ্ঠ।
তার অবস্থার আরেকটু অবনতি হলে তাকে আমরা আইসিইউতে স্থানান্তর করি এবং সেখান থেকেই আসলে তার অবস্থার ক্রমাবনতি হতে থাকে।
উনি ডিগনিটি নিয়ে বাঁচতে চেয়েছেন, আলহামদুলিল্লাহ উনি ডিগনিটি সহকারেই গিয়েছেন। ওনার ভক্ত বা আরও যারা আছেন তাদের কাছে দোয়া, যতটুকু হোক ওনার জন্য দোয়া করবেন। ওনার যদি ভুল ত্রুটি কিছু থেকে থাকে কখনো তাকে মাফ করে দিবেন।
ফরিদা পারভীনের মৃত্যুতে শোকাহত সংস্কৃতি অঙ্গন সহ সারা দেশ। মৃত্যুর খবরে হাসপাতালে ছুটে আসেন শিল্পী ও ভক্ত অনুরাগীরা।
ওনার কণ্ঠ অনবদ্য এবং মানে কণ্ঠের সুর একদম তীরের মতো। মানে আমি এখন এগুলো স্মৃতিচারণ করতে গেলে আসলে খুবই আবেগ আপ্লুত হয়ে যাচ্ছি। আমাদের মাথার উপর যারা বটবৃক্ষের মতো ছিলেন তাদেরকে আমরা প্রায় অনেককেই আমরা হারিয়ে ফেলছি। আমরা খুব অসহায়।
সবচেয়ে বড় জিনিস হলো আমরা একজন অপূরণীয় ক্ষতি হলো দেশের জন্য, দেশের শিল্পী সমাজে বা শিল্পী সাহিত্যিক ক্ষেত্রে।
কেন্দ্রীয় শহীদ মিনারে সর্বস্তরের মানুষের ভালোবাসা আর শ্রদ্ধা নিবেদনের পর ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় জামে মসজিদে প্রথম এবং সন্ধ্যায় কুষ্টিয়ায় দ্বিতীয় জানাজার নামাজ শেষে বাবা মায়ের কবরে তাকে দাফন করা হবে।
জনগণের শ্রদ্ধা নিবেদনের জন্য আমার দেহটা আমরা শহীদ মিনারে রাখবো। দাফন করা হবে কুষ্টিয়া পৌর গোরস্থানে। তার আগে আমরা বাদ মাগরিব কুষ্টিয়াতে পৌর গোরস্থানে আর একটা জানাজা করব।
এখানে শুধু ফরিদা পারভীন একা কারো স্ত্রী না, কারো মা না, কারো ভাবি না, সে সর্বসাধারণের।
দীর্ঘ সঙ্গীত জীবনে লালনের গানকে বাংলাদেশের সীমানা ছাড়িয়ে বিশ্ব দরবারে পৌঁছে দেওয়া শিল্পী ফরিদা পারভীন বেঁচে থাকবেন লালন সাঁইজির গানের মধ্য দিয়ে। প্রজন্মের পর প্রজন্মকে অনুপ্রেরণা যোগাবে তার গান, এ প্রত্যাশা ভক্ত শুভানুধ্যায়ীদের। Akhtar Hossain, Channel I, Dhaka.